ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে নবীনগর উপজেলা প্রেস ক্লাবের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দ এবং সভাপতি হিসেবে হেফজুল বাহারকে নির্বাচিত করায় কাইতলা দক্ষিণ ইউনিয়নবাসীর আয়োজনে সংবর্ধনা প্রদান করা হয়। বিস্তারিত দেখুন নবীনগর থেকে জহিরুল ইসলামের প্রতিবেদনে। শুক্রবার বিকালে কাইতলা দুধ বাজার প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। কালীতলা দক্ষিণ ইউনিয়নের বিএনপি নেতা ইকবাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাইতলা দক্ষিণ ইউনিয়নের বিএনপি নেতা সৈয়দ রকিবুল হক ইকবাল। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সঞ্জয় সাহা। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এ মজিদ, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার বাংলাদেশ বিমান বাহিনী, কাইতলা দক্ষিণ ইউনিয়নের সাবেক সভাপতি বিএনপি নাসির উদ্দিন সরকার, কাইতলা বাজার পরিচালনা কমিটির সেক্রেটারি রওশন আলী, সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী সার্জেন্ট হাসান শাহরিয়ার বাবু, কাইতলা দক্ষিণ ইউনিয়নের যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বেলায়েত সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল নেতা রমজান আলী সরকার, সমাজসেবক আজহার আলী, কাইতলা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য জসিম উদ্দিন, সাংবাদিক আব্দুল হাদি, সাংবাদিক শফিকুল ইসলাম বাদল, উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি রেজাউল করিম বাবুল, উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফি, উপজেলা প্রেস ক্লাবের এ কে এম হাবিবুর রহমান হেলাল সহ আরও অনেকে।